বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে এই মুহূর্তের বড় খবর আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের পঁয়তাল্লিশ হাজার ফর্টি ফাইভ থাউজেন্ড পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, তিন হাজার শিক্ষাবন্ধু, এক হাজার স্পেশাল এডুকেটর, সাতশো উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক কর্মচারী, প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি এসএসকে এবং এমএসকে শিক্ষক শিক্ষিকা, তিনশো একাডেমিক সুপারভাইজার সহ রাজ্যের দশ থেকে বারো হাজার টাকা মাসিক ভাতার যারা কর্মচারী রয়েছেন তাদের সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা নিয়ে এসেছি, যে বিষয় নিয়ে আজকের এই ভিডিও নিয়ে এসেছি, ভেরি ইম্পর্টেন্ট। আপনারা সকলেই জানেন বাজেটে রাজ্য সরকার কোনো ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি করেনি। খবর ছিল, সমস্ত মিডিয়া হাউসের পক্ষ থেকে খবর দেওয়া হয়েছিল, আগাম পূর্বাভাস ছিল, সম্ভাবনা ছিল, কিন্তু রাজ্য সরকার দারুণ চালাকি করেছে। রাজ্য সরকার কোনো ডিপার্টমেন্টে বন্ধুরা ঘোষণা করেনি। আমরা গতকালকেও আপনাদের জানিয়েছি, এখনও জানিয়েছি যে আমাদের খবরে আমরা স্টিল now এখনও পর্যন্ত সেই একই জায়গাতেই দাঁড়িয়ে আছি। কারণ ধোঁয়া তখনই ওঠে যখন কোথাও আগুন জ্বলে, আগুন না লাগলে ধোঁয়া ওঠে না। তো যে ধোঁয়া উঠেছিল, যে খবর ভাইরাল হয়েছিল, যে খবর বিভিন্ন সোর্স মারফত এসেছিল, সেই খবর কিন্তু ফেক হতে পারে না। বন্ধুরা, আজকে ভেরি ইম্পর্ট্যান্ট এবং ভেরি পজিটিভ আপডেট আমরা নিয়ে এসেছি। রাজ্যের শিক্ষামন্ত্রী যিনি অলরেডি বাজেটের দুদিন আগেই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন যে এই মুহূর্তে শিক্ষাক্ষেত্রে ভাতা বৃদ্ধি বাজেটে হচ্ছে না, বাজেট যা হবার যা হবে বাজেট অধিবেশনের পরে হবে। শিক্ষামন্ত্রী কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছিলেন। এবং যদি আপনারা কন্টিনিউ আমাদের সব ভিডিও ফলো করে থাকেন এবং শেষ পর্যন্ত যদি আমাদের সমস্ত ভিডিও আপনারা শুনে থাকেন, তাহলে বাজেটে জাস্ট দুদিন আগে আমরাও বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এবং সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের বিষয়ে নেগেটিভ বার্তাই দিয়েছিলাম। কিন্তু আমরা কিছু জায়গাতে পজিটিভ ছিলাম, সিভিক ভলেন্টিয়ার্স, আশা, আইসিডিএস এদের বিষয়ে আমরা পজিটিভ ছিলাম, কিন্তু সমগ্র শিক্ষার বিষয়ে আমরা নেগেটিভ খবরই দিয়েছিলাম যে বাজেটে কিছু হচ্ছে না। আপনারা সকলেই জানেন শিক্ষা দপ্তরের পক্ষ থেকে, শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে অলরেডি পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে শিক্ষাক্ষেত্রে চুক্তিভিত্তিক যারা রয়েছেন তাদের মোটামুটি মানোন্নয়ন যে ফাইল, সেই ফাইল কিন্তু প্রায় যে সকল ফর্মালিটিস বা কাজগুলো পেন্ডিং ছিল এতদিন পর্যন্ত বা যে যে জায়গাগুলোতে ডিসপুট ছিল সব কিছু কমপ্লিট করেছেন। এবং আজকের যেটা বড় খবর বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, আজ রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় শিক্ষাক্ষেত্রের সমস্ত ডিপার্টমেন্টের নেতৃত্বদের সাথে বসেছেন, কথা বলেছেন, তাদের অভাব অভিযোগ শুনেছেন, বৈঠক করেছেন।
পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে সার্টিফাইড নেতা প্রেসিডেন্ট রমিউল ইসলাম শেখ মহাশয়ও আজকে তৃণমূল ভবনে শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করেছেন, দেখা করেছেন। এবং আমাদের কাছে যে সূত্র মারফত খবর, তাতে বাজেটে কিছু হয়নি, হতাশ হওয়ার কিছু নেই। রাজ্য সরকার ভোটের আগে সব কিছু না কিছু ভাবনা চিন্তা করে রেখেছেন। আমরা আজ সকালবেলায় আপনাদের জানিয়েছিলাম, দেখুন কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে। সমগ্র শিক্ষার টাকা, কেন্দ্রের বরাদ্দের যে টাকা, সেই টাকা কিন্তু সমগ্র শিক্ষায় কেন্দ্র সরকার দেয়নি, এখনও বহু টাকা বাকি। আর সেই টাকা সম্পূর্ণ না আসা অবধি বেতন বৃদ্ধির যে সম্ভাবনা বা বেশি বৃদ্ধির যে সম্ভাবনা সেটা কম, কিন্তু রাজ্য চাইলে অনায়াসে করতে পারে। ঠিক যেমন আবাস যোজনার ক্ষেত্রে রাজ্য সরকার নিজের ফান্ড থেকে, নিজের কোষাগার থেকে বা নিজের রাজস্ব থেকে ইনভেস্টমেন্ট করেছে, টাকা বরাদ্দ করেছে এবং আগামী ডিসেম্বর প্রথম কিস্তি ষাট হাজার টাকা অলরেডি সমস্ত উপভোক্তা যারা রয়েছেন আবাস যোজনার বা বাংলার বাড়ি, তারা সকলেই পাবেন। দুই কিস্তিতে এক লাখ কুড়ি হাজার টাকা করে তারা পাচ্ছেন। আপনারা সকলেই জানেন এটাও কেন্দ্রীয় প্রজেক্ট, কেন্দ্র সরকারের দেওয়ার কথা, কেন্দ্র সরকার প্রায় সিংহভাগ দেওয়ার কথা, রাজ্যের কিছু দেওয়ার কথা, কিন্তু কেন্দ্র সরকার যেহেতু টাকা আটকে দিয়েছে তাই রাজ্য নিজের থেকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঠিক একইভাবে সমগ্র শিক্ষায় যখন ফাইল তৈরি হয়েছে, ফাইলের গ্রাফ তৈরি হয়ে গেছে, ভাতা বৃদ্ধির মেমোরেন্ডাম অলরেডি একটা চিন্তাভাবনা রয়েছে সরকারের, তো সেই দিক থেকে দাঁড়িয়ে বন্ধুরা সুখবর আসবে, ভোটের আগে অবশ্যই আসবে। যে খবর আমরা আপনাদের জানিয়েছিলাম সেই খবরে আমরা এখনও স্টিল now রয়েছি এবং আজকেও সূত্র মারফত যে আপডেট আমাদের কাছে এসছে, তৃণমূল ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পজিটিভ আশ্বাসই দিয়েছেন শিক্ষক নেতাদের। অপেক্ষা করতে বলা হয়েছে, সময় চেয়েছেন, কিন্তু পজিটিভ আশ্বাসই দিয়েছে। এবার আপনাদের যদি আরও এই বিষয় নিয়ে ডিটেলস তথ্যের প্রয়োজন হয়, আপনাদের শাসকপন্থী যে নেতৃত্ব রয়েছেন রমিউল ইসলাম শেখ মহাশয়, তাকে আপনারা ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন, তার কাছ থেকে আপনারা আরও এই বিষয় নিয়ে ক্লিয়ারিফিকেশন করে নিতে পারেন, কারণ তিনি আজকে তৃণমূল ভবনে প্রেজেন্ট ছিলেন। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে সেই ছবি দেখতে পাচ্ছেন। এই ছবি হচ্ছে রাজ্যের ব্রাত্য বসু মহাশয়ের আজকের পোস্ট করা, তার সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করা ছবি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সমস্ত সেক্টরের শিক্ষক নেতারা রয়েছেন এবং পার্শ্ব শিক্ষক এবং এসএসকেএমএসকে সংগঠনের বর্তমানের প্রেসিডেন্ট যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনিও কিন্তু এই সভায় রয়েছেন। দেখুন, একটাই ডিমান্ড, একটাই বিষয় এই মুহূর্তে সরকারপন্থী সংগঠনের কাছেও রয়েছে বড় চ্যালেঞ্জ, ভাতা বৃদ্ধি করতে হবে, স্যালারি বৃদ্ধি করতে হবে, ঘোষণা যত দ্রুত সম্ভব করাতে হবে রাজ্যকে। তারাও কিন্তু রীতিমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে, এমনটা না যে তারা বসে আছে। মুর্শিদাবাদ থেকে, বহরমপুর থেকে কলকাতা আসা চারটিখানি ব্যাপার নয়। আর আপনারা সকলেই জানেন প্রেসিডেন্টের শারীরিক অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয়, নানান ধরনের শারীরিক অসুস্থতায় তিনিও গ্রস্ত, চেষ্টা চালাচ্ছেন। এতদিন পর্যন্ত অ্যাচিভমেন্ট কিছু করতে পারেননি, আমরা বারংবার আমাদের ভিডিওতে বলি, সমালোচনাও করি, কিছু করতে পারেননি, কিন্তু চেষ্টাটা চালাচ্ছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এমন নয় যে তিনি চেষ্টা চালাচ্ছেন না, তার দিক থেকে যতটা ক্যাপাসিটি, তার ক্ষমতায় যতটুকু রয়েছে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আদার সংগঠনের নেতৃত্ব যারা রয়েছেন তারাও তাদের মতো করে কর্মসূচি, প্রোগ্রাম, নানান ধরনের অ্যাক্টিভিটিস, যাতে রাজ্য সরকারকে রিমাইন্ডার দেওয়া যায়, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা যায়, রাজ্য সরকারের কাছে এই বার্তাটা পৌঁছানো যায় যে যদি কিছু আপনাদের করার থাকে, করার চিন্তা ভাবনা করেছেন, তাহলে আর দেরি করছেন কেন? দেরি না করে তাড়াতাড়ি ঘোষণা করুন, তাড়াতাড়ি শিক্ষকদের জন্য অ্যাটলিস্ট টাকা পরে দেন, ঘোষণাটা করে রাখুন, বিজ্ঞপ্তি জারি করে রাখুন। বন্ধুরা, আজকে যে আপডেট আমাদের কাছে এসছে অত্যন্ত খুশির খবর, হতাশার কোনো জায়গা নেই। বাজেটে হয়নি, বাট হবে, চান্সেস রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট চান্সেস রয়েছে, সময়ের অপেক্ষা। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে অপেক্ষা করতেই হবে, কিছু করার নেই। তবে একটা ডেডলাইন আমরা আপনাদের জানিয়েছিলাম বা বাজেটের আগেই, যে বাজেটে ঘোষণা হলেও ফার্স্ট এপ্রিল, বাজেটের পরে ঘোষণা হলেও ফার্স্ট এপ্রিল, অর্থাৎ পহিলা এপ্রিল থেকে আপনাদের পারিশ্রমিকে বড় পরিবর্তন আসতে চলেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ফার্স্ট এপ্রিল থেকে প্রত্যেকের পারিশ্রমিকে চেঞ্জে চেঞ্জেস আসবে। এবার দেখার বিষয় রাজ্য সরকার কত তাড়াতাড়ি বা কতদিনে বা কোন মাসে ঘোষণা করে এবং কত টাকা ঘোষণা করে, এটাই একটা ইম্পর্টেন্ট বিষয়। আমাদের কাছে যা খবর রয়েছে, যা ইনপুট রয়েছে, যে বিষয় আমরা আগেও জানিয়েছিলাম, মোটামুটি আপনারা টোয়েন্টি থাউজেন্ড প্লাস আশা করে রাখতে পারেন। সমগ্র শিক্ষায় শিক্ষক শিক্ষক সেক্টরে টোয়েন্টি থাউজেন্ড প্লাস আশা করে রাখতেই পারেন। বন্ধুরা, এই বিষয় নিয়ে আরও ডিটেলস আপডেট আমরা নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন। খুব শীঘ্রই এই রিলেটেড।